গৃহমন্ত্রী amit shah রোড শোতে জনসমুদ্রে পরিণত হলো শহর শিলচর। শিলচর লোকসভা আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের প্রচারে ঝড় তুলতে রবিবার শিলচর সফরে আসলেন গৃহমন্ত্রী amit shah. এদিন বিমানে চড়ে শিলচরের কুম্ভীরগ্রাম বন্দরে অবতরণ করার পর গৃহমন্ত্রী হেলিকপ্টার থেকে করে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আসেন। সেখান থেকে ওনাকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে প্রশাসনের শীর্ষ আধিকারিকরা শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে নিয়ে যান। সেখান থেকে সাহা দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ ডাক্তার রাজদীপ রায় ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ দলের অন্যান্য নেতা কর্মীদের সঙ্গে নিয়ে শিলচরে প্রথমবারের মতো আয়োজিত রোড শোতে অংশগ্রহণ করেন। গৃহমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে আয়োজিত এদিনের ঐতিহাসিক রোড শো শিলচর শহরকে জনসমুদ্রে পরিণত করেছে। দলীয় পতাকা সহ পদ্মফুলের প্রতীক হাতে নিয়ে মানুষ গৃহমন্ত্রীকে নিয়ে রাজপথে এগিয়ে যান। জনসমাগমে উৎসাহিত হয়ে amit shah বাহন থেকে ফুল ছুঁড়ে জনগণকে অভিনন্দন জানান। শাহের এই ঐতিহাসিক রোড শোতে সুরক্ষা কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ডিএসএ ময়দান থেকে বেরিয়ে বিলপার্ক পয়েন্ট পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার এলাকার পরিদর্শন করে গৃহমন্ত্রী amit shah. শহরে বিভিন্ন স্থানে অমিত শাহকে দেখতে জমায়েত হন মানুষ। শহরে বিভিন্ন পয়েন্টে আয়োজিত করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও। সব মিলিয়ে নাচে গানে গৃহমন্ত্রীকে স্বাগত জানালেন শিলচরবাসী জনগণ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four news চ্যানেলে, ভয়েসে স্বর্ণালী মিশ্র।